হাসলেও মরতে হবে কাঁদলেও মরতে হবে সুখেও মরতে হবে দুঃখেও মরতে হবে রাজপ্রাসাদ অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুটিরে যে লোক থাকে হ্যাঁ সে লোকটাকেও মরতে হবে জীবনে কোনোদিন দুঃখ দেখে নাই যে সেও মরে যাবে জীবনে কোনোদিন সুখ দেখে নাই যে সেও মরে যাবে সব মরে যাবে এটাই সত্য এটাই বাস্তবতা অতএব মৃত্যু এক অনিবার্য বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে এটা যদি আমরা মনে রাখি আমাদের জীবন অনেক সুন্দর হইত অনেক সুন্দর হইত রসুল্লাহ সাল্লিম বলছেন আল্লাহনবী বলেন আমার উম্মত তোমরা বেশি বেশি ওই জিনিসটা স্মরণ করো যে জিনিস তোমাদের সমস্ত স্বাদ আনন্দ আহ্লাদ চিরতরে মিটাইবে দি তোমার চির স্তব্ধ করে দিব জলজ্জন্ত মানুষটা আমাদের সামনে হাঁটতো চলতো উঠত বসতো ঘুরত ফিরত হ্যাঁ সেই মানুষটা মনে করেন আমার চোখের সামনে নাই তার লাশ আমার সামনে আহাসি লোকটা স্তব্ধ পৃথিবীর কত মানুষ কত আওয়াজ করতেছে কত সটগুল করতেছে কিন্তু এই লোকটা হাতও নাড়ে না পাও নাড়ে না চোখও মেলে না আর কিছুই করে না একই আশ্চর্য বিষয় চোখের সামনের এই মানুষটা নাই কি হলো তার তারে থামাই দিল তারে স্তব্ধ করে দিল এ তো আমার মতো ঘুরতো ফিরতো হাঁটত আহ আমার আব্বারে আমি কত দেখছি একদিন আমার আব্বা চলে গেল আমার দাদারে আমি কত দেখছি আমার দাদা একদিন চলে গেল আমার জ্যাঠারে আমি দেখে আটছি দোয়া করে আটছি ফুঁ দিয়ে এক সপ্তাহ পরে দাদ জ্যাঠা ইন্তেকাল করলেন আবার এক সপ্তাহ পরে আমি গিয়া জানাজা পড়াইছি এই তো বাস্তবতা যুবক ভাই তুমিও মনে রাখো বয়স্ক বাবা আপনিও মনে রাখেন হাসান বসরি রহমাতুল্লাহ আলাই একজন বড় বুজুর্গ ছিলেন উনি বলতেন তিনি যখন কোন যুবককে দেখতেন আর বয়স্ক দেখতেন তো তিনি যুবকদেরকে বলতেন ইয়া বা তিনি উপদেশ দিতেন হে যুবক গণ শোনো সব ফুল সব ফল সব গাছ চারা পরিপক্ক পাকা পর্যন্ত পৌঁছায় না তার আগেই অগণিত ফুল অগণিত ফল অগণিত চারা গাছ ঝরে এটা উনি মনে করাইতেন মৃত্যুর কথা উনি এটা বুঝাইতেন যুবক তুমি দেখো একটা আম গাছের মধ্যে যতগুলো মুকুল ধরছে ফুল সবগুলো আম হয় না যতগুলো আম ধরছিল ছোট ছোট সবগুলো বড় পাকা পর্যন্ত যায় না তার আগে ঝরে যায় ঝরেই যায় বেশি থাইকা যায় অল্প তার মানে যুবক কিশোর তরুণ এই বয়সেই মৃত্যু হয় বেশি বৃদ্ধ পর্যন্ত পৌঁছে কম পুরা বাড়িতে অনেক সময় এমন হয় একজনও বয়স্ক লোক নাই একজনও নাই আমার আমার ঘর আমার বাপ চাষাদের যে ঘর সেখানে আপনার এখন আমার চাষা তো বাই জ্যাঠা তো বাই আমার ভাই বেড়া সব মিলাইয়া আমাদের ছেলে পেলে ভাই বাতিজা মিলে না হয়তো ষাট সত্তর জন আছি আমরা কিন্তু আমাদের একজনও বয়স্ক লোক নাই আমার দাদাও নাই দাদিও নাই জ্যাঠাও নাই চাষাও নাই আমার আব্বাও নাই কেউ নেই তাইলে কেন এমন হলো তাহলে বুঝা গেল অধিকাংশই ঝরে যায় কবরে চলে যায় মৃত্যু হয়ে যায় এই জন্য ধোকা না খাওয়া আরেকটা হলো বয়স্ক লোককে দেখলে উনি বলতেন হাসান বসরি রহমতুল্লাহ ইয়া মা সারা হে বৃদ্ধগণ তারা উনি তাদেরকে জিজ্ঞাসা করতেন যে মা ইউ তাজারু বিস বালাগা যখন কোনো ফসল পাইকা যায় তখন আর বাকি থাকে কি কি বাকি থাকে কাটা কথা বলে না কি বাকি থাকে কল আল হাসাদ বা কাটাটা বাকি থাকে পাইকা তো গেছে তার মানে আপনারা পাইকা তো গেছেন বয়স তো হয়েই গেছে আর শুধু মৃত্যুটা বাকি আর শুধু মৃত্যুটা বাকি তাইলে যুবককে বলতেন তুমি ভেবো না তুমি বৃদ্ধ হবা কারণ অসংখ্য ফুল তো আগেই ঝরে যায় অসংখ্য ফল তো আগেই ঝরে যায় অসংখ্য গাছ তো আগেই ঝরে যায় আবার বৃদ্ধকে বলতেন যে আপনার তো আর কিছুই বাকি নাই আপনি তো পাইকেই গেছেন এখন শুধু কাটা মৃত্যু ছাড়া আর বাকি বাকিটা কি তাহলে মৃত্যু ভুলে না যাওয়া মৌত ভুলে না যাও রসুল্লাহ সাল্লিখি বলেন কফা ওয়াইজান। নবীজি বলেন কোন মানুষ যদি মৃত্যুর কথা স্মরণ করে তার ওয়াজের জন্য নসিহতের জন্য এটাই যথেষ্ট এটাই যথেষ্ট আমরা কিতাবে পড়ছি তালা আনহু এত বড় সাহাবি উনি বলতেন মাতা ফুলান মাতা ফুলান তিনি বলতেন হায় শোনো প্রতিদিন ঘোষণা হয় আজ অমুকের মৃত্যু হলো অমুকের মৃত্যু হলো অমুকের মৃত্যু হলো অচির এই একদিন ঘোষণা হবে আজ ওমরের মৃত্যু হবে আজ ওমরের মৃত্যু হলো উনি বলেন এই ঘোষণা শুনবে খুব দ্রুত একদিন এই জন্য বাফ এই আমাদের ব্যক্তিগতভাবে প্রতিনিয়ত মৃত্যু হচ্ছে ঠিক এভাবে আমরা তো মরছি একদিনে গোটা আলমের মৃত্যু হবে এই গোটা সৃষ্টিটাই আল্লাহ গোটা এখন আচ্ছা কি আশ্চর্য কথা এটা কি অবাক করা এক মিনিট যদি কেউ বিবেক দিয়া ভাবে যারে বলে কি বলেন কি এত বড় আসমান ভেঙে যাবে এই সূর্য খসে পড়বে চাঁদ খসে পড়বে আল্লাহ তালা বলছে ইদা সামা উনফাতার আসমান ভেঙে যাবে বা ইদাল তার তারকারাজি খসে খসে পড়বে ঈদা শমসু কব্যেরাত আল্লাহ বলছেন সূর্যটা গুটায় ফেলা হবে পাহাড়গুলো বালির মতো তুলার মতো উঠতে থাকবে এই জমিনের মাটিগুলো রেজা রেজা পাউডার পাউডার হয়ে যাবে বিহার ও ফুজেরাত সমুদ্র খাল বিল নদীর পানিগুলো সব তকবগে বগে গরম হইয়া বাষ্পের মতো উড়ে যাবে না কোথাও পানি থাকবে না কোথাও গাছ থাকবে না আসমান থাকবে না জমি থাকবে কিছু এটা কেমন কথা এটা কেমন আশ্চর্য বিষয় এই গোটা আলমের মৃত্যু হবে আল্লাহ তালা কোরআন কারিমে বিশ্বাস করেন অসংখ্যবার এই কথা এটা বলছে এটা হবেই হবে ইদা ওয়াকাতিল ওয়াক আল্লাহ বলেন এই ঘটনাটা ঘটবে এই ঘটনা মিথ্যা মনে করার মতো কেহ নাই যেদিন ঘটে যাবে তখন আর কারো কোনো মিথ্যাবাদী আর থাকবে না অর্থাৎ কেউ আর অস্বীকার করার সুযোগ হবে না চোখের সামনে চোখের সম্বন্ধে কোরআন শরীফে একটা সুরা আছে সুরায় হজ ও যে আমরা হজ করি না হজ সুরাটার নাম এই সুরার শুরুতে আল্লাহ তালা এই পৃথিবী ধ্বংসের কেয়ামতের একটা সাংঘাতিক বর্ণনা দিছে ওইখানে আসে আল্লাহ বলেন আর শুনো নিশ্চয়ই কেয়ামতের ভূমিকম্প জাল জালা এই যে বললাম জিল জাল এবং জাল জালা তো ভূমিকম্প আল্লাহ বলেন কেয়ামতের ভূমিকম্প ইসরাফিল যখন ফু দিবে আমার এই পৃথিবী যখন ভাঙতে শুরু করবে এই সৃষ্টি জগৎ পুরাটা যখন আমি আল্লাহ গুটায় ফেলবো ওয়াসসামাওয়াতু আল্লাহ বলেন সাত আসমান আমি আল্লাহ তলার হাতের মধ্যে গুটায় ফেলব তুমি জানো না আমার ক্ষমতা কুল্লুমান আলাইহা ফান ওয়া ইবকা ওয়াজহু সব শেষ করে দেব আমি শুধু আমি আল্লাহই থাকবো শুধু আমি আল্লাহই থাকবো তো আল্লাহ তালা বলেন এই ইসরাফিল ফুঁ দিলেই শুরু করলেই জমিনে ভূমিকম্প শুরু হয় আল্লাহ বলেন নিশ্চয়ই এই কেয়ামতের ভূমিকম্প এটা সেই উন আজিম বড়ই ভয়ানক বড়ই মারাত্মক কারণ দুনিয়ার ভূমিকম্প এক নম্বর হল বর্তমানের ভূমিকম্প কখনো তিরিশ সেকেন্ড কখনো চল্লিশ সেকেন্ড কখনো সাতচল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড এই সেকেন্ড সেকেন্ড মিনিট নি সাতচল্লিশ মিনিট নি ভূমিকম্প হয় কথা কর না কেন তিরিশ মিনিট ভূমিকম্প তিরিশ মিনিট ভূমিকম্প হইলে আমাদের চোদ্দ গোষ্ঠী থাকবিক তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড হয় ভূমিকম্প এইটুকুতে এইটুকুতে একে তো সময় সামান্য দ্বিতীয়ত হলো একসাথে গোটা পৃথিবীতে হয় না এদিকে হলে ওইদিকে হয় না এরকম কিন্তু আল্লাহ তালা বলেন ইসরাফিল ফুঁ দিলে যে ভূমিকম্পটা হবে সেই ভূমিকম্পটা গোটা পৃথিবী একসাথে নাড়ায় একসাথে সাতচল্লিশ না না কতক্ষণ সেটা আল্লাহ জানে তখন অবস্থা কি হবে মানুষের আতঙ্ক এই ভূমিকম্পে আতঙ্ক হ্যাঁ আমি একবার চাঁদপুর মাহফিলে ছিলাম রাত্রে ঘুমাইছি মসজিদের রোমে ইমাম সাহেবের রোমে এই সময় ভূমিকম্প আইছে দরজা খুলে দিছি দৌড় মসজিদের মাঠে আইছে দাঁড়াইয়া চাই যে পুরা গ্রামের মানুষ সব আইসা বলছে হই হুল চিৎকার হাই হাই অথচ সবাই চিৎকার দিদি দিতেই ভূমিকম্প শেষ ভূমিকম্প হইছেই অল্প একটু কিন্তু এটুকুর আতঙ্কেই যা হুজুর পাবলিক বরাবর কিসের হুজুর আর কিসের পাবলিক বক্তা শ্রোতা সমান এই এখন মনে করেন ভূমিকম্প হইলে আমরা দিব মধ্য আমিও আমি আমি বুজুগি দেয় হ্যাঁ আমি একটা বড় হুজুর বা প্রধান বক্তা আমি লড়লে কি মানুষে কি করব আপনি কি করবেন আমার সময় আমার তো এই সামান্য ভূমিকম্প কিন্তু আল্লাহ তালা বলেন ইসরাফিল সিঙ্গা ফুঁ দিলে যে ভূমিকম্প হবে বান্দা সেটা বড়ই ভয়ানক যেটা সারা পৃথিবী নড়বে একসাথে তখন কি হবে মানুষের আতঙ্ক ইয়াউমা তারাউনাহা তাذهলু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত এই এক নম্বরে আল্লাহ বলেন যে মা তার বাচ্চাটাকে দুধ পান করাইতেছিল এই কোলে কোলের বাচ্চা দুধের বাচ্চা আপন মা তার দুধের বাচ্চা ভুলে যাবে ফেলে দিবে छुरे মারবে আর মা পাগলের মতো দৌড়ান শুরু করবে কুরআন শরীফ অর্থাৎ এবং আল্লাহ তালা বলেন যে মায়ের পেটের বাচ্চা দশ মাস পূর্ণ হয়ে গেছে আগামী দুই ঘন্টা পাঁচ ঘন্টা পরে বাচ্চাটা এমনিতেই প্রসব হইত আল্লাহ তালা বলেন ইসরাফিলের ফুঁ দিলে জমিন যখন কাঁপতে শুরু করবে তো এই গর্ভধারিনী মা গর্ভবতী নারী পাগলের মতো এভাবে ছুটবে দৌড়বে নিজের গর্ভের বাচ্চা নিজে নিজেই পড়ে দেবে

ভাইয়া পালাবো কোথায় দাঁড়াবো কোথায় কোথাও তো স্থির কোনো জায়গা নাই কোথায় দাঁড়াবো আল্লাহ তালা বলেন কাল্লা লা ওজার না বান্দা সেদিন আর কোথাও জায়গা মিলবে না ইলা রব্বিকাই দিন মুস্তাকার আজকে শুধুই কেবল তোমার আল্লাহর কাছেই আশ্রয় ঠিকানা এভাবে বহু আয়াত কোরআন কারিম মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা করছে আমার ভাই তো এই ইসরাফিলের ফু দিলে গোটা আলমের মৃত্যু হবে ভূমিকম্প শুরু হবে তো এই ভূমিকম্প কেন হবে এক কাঁপতে কাঁপতে সমস্ত কিছু ভাঙ্গা একসাথে এই সব কিছু আল্লাহর সৃষ্টি সমস্ত কিছুই জমিনের তলদেশে চলে যাবে জমিন তখন খালি ফাঁকা জমিনে তখন কিচ্ছু নাই কিচ্ছু একটা সুতা মাটির উপরে থাকবে এই প্রথমবার ইসরাফিল ফুঁ দিলে সমস্ত কায়নাত ইনসান জিন আল্লাহর সমস্ত সৃষ্টি মাহলুকাত সব জমিনের তলদেশে চলে যায় জিন অর্থ সম্পদ স্বর্ণ রৌপ্য মনি, মুক্তা হীরা জহর সব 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 একটা কাগজের অস্তিত্ব সবকিছু গোটা জমিন ফাঁকা এভাবে কতদিন আল্লাহ যান কতদিন আল্লাহ যান হা মা ভাই এরপরে একটা নির্দিষ্ট সময় পরে আবার আল্লাহ ইসরাফিল কে জীবিত করবেন করে আবার আল্লাহ দ্বিতীয়বারের মতো এর মাঝখানে কতদিন নবী সাল্লি সাল্লামের এক হাদিসের মধ্যে বলছে আর বাউন চল্লিশ সাহাবিরা ব্যাখ্যা করছেন মহাদিসিম সেই চল্লিশটা হতে পারে চল্লিশ হাজার বছর চল্লিশ এই জন্য বা একটা কথা হলো সর্বশেষ যেই লোকটা কবরে যাবে শেষ যেই ব্যক্তি মরবে পৃথিবীতে হতে পারে তাকেও শুধু কবরেই থাকতে হবে চল্লিশ হাজার বছর চল্লিশ হাজার বছর এরপরে তো আখেরা এই চল্লিশ হাজার বছর যদি কবরে আজাব হয় চল্লিশ হাজার বছর যদি কবরে আজাব হয় ভাই তখন কি হবে এবার ভেবে দেখেন এখন যারা কবরে যাচ্ছে হ্যাঁ নু আলাহিসাল্লামের জামানায় যারা মারা গেছে ইব্রাহিম আলাইসাল্লামের জামানায় যারা মারা গেছে নবিজি সাল্লাই সাল্লাম তো দেড় হাজার বছর আগে ইন্তেকাল করছেন সাড়ে চোদ্দশো বছর আগে তো ওই সময়ে যারা মারা গেছে তারা কবরে পড়ে আছে আজকে দেড় হাজার বছর দেড় হাজার বছর পনেরোশো বছর তাহলে নু আলাইসাল্লামের জাতি কত বছর থেকে পড়ে আছে কোথায় নুহ নবী কোথায় আমাদের নবী কত ব্যবধান এই জন্য বাফ শুধুমাত্র কবরের বিষয়টাই তো শেষ ব্যক্তিটাও যদি কবরে হয় চল্লিশ হাজার বছর তো এখনকার মানুষগুলো আছে কত কাল ধরে এই যার কবরে আজাব হচ্ছে আহা বাফ সে কি পরিমাণ কষ্ট করছে ভাইবার কবরবাসীদের রুহের মাক ফেরাত আরে ভাইয়া একবার চোখ বন্ধ করে এক সেকেন্ড ভাবেন আজ আমরা যাদের রুহের মাক কামনা করলাম এই বিশ বছরের ব্যবধানে তিরিশ বছরের ব্যবধানে দশ বছরের ব্যবধানে পঞ্চাশ বছরের ব্যবধানে আবার এর পরের লোকেরা আমাদের রুহের মাকফরাত কামনা এটা কি পরিমাণ বাস্তবতা কি পরিমাণ বাস্তবতা এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই নাই মৃত্যুকে না বুঝার কিছুই নাই কারণ এত বেশি জলজ্জন্ত আল্লাহ তালা এটা আমাদের সামনে দেখাইছেন এত মানুষের মৃত্যু আল্লাহ আমাদের সামনে দেখাইছেন এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই কিছুই নাই তো চলেন এরপরে আল্লাহ তালা ইসরাফিলকে আবার জীবিত করবেন জীবিত করে আল্লাহ তালা ইসরাফিল সালামকে বলবেন ইসরাফিল আবার তুমি সিংগায় দাও এইবার যখন সিংগাই ফুঁ দিবে তখন ইসরাফিল আলহ ইসালামের এই দ্বিতীয় ফুঁতে আবার ভূমিকম্প শুরু আবার কি শুরু হবে ও মাঝখানে ভাই ওই ছেলে অপদার্থ কথা বলো না হাসাহাসি না কারণ কথা বাকি থাকলে দুষ্টামি বাকি থাকলে উঠে চলে যাও বাহিরে আলাদা জায়গা আছে গাফেল সন্তান কোনো কিছুতেই যাকে কোনো আসর করে না আহা আপনারা জানেন না আপনাদের এক এক ছেলের অবস্থা হলো কলিজাটা পাথর হয়ে গেছে কোন কিছুই তার কলিজা নাড়ায় না এত শক্ত জানোয়ার যে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না একদিনও না মানুষের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেন আরে তুই কোন মানুষের বাচ্চা তুই কোন মার দুধ খাইলে নাফরমান মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেমনে কোনদিন নামাজ পড়ে না ছয় মাসে নয় মাসে কোনোদিন বলতে পারবে না না মান কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিনা হায় হায় এত বড় অসভ্য মায়ের সন্তান হয় কেন বাবার সন্তান হয় কেন চিন্তা কর কোনো কিছুই ছেলে পেলেদের হালাত হলে এই পরিমাণ লাগাম ছাড়া কিসের মা কিসের বাবা কে তার মা কে তার বাপ কে কি তার ধর্ম তার আল্লাহ কে তার রসুল কে তারে বানাইছে কে আসছে কোথেকে কেন আসছে কি করতেছে কি করছে কিচ্ছুর খবর কিচ্ছু কিচ্ছুর খবর আসে হাটে বুট খায় বন খায় মোবাইল টিফে খারাইয়া মতে বইয়া মতে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেয় মেয়ের পিছনে ঘুরে অসভ্য অশ্লীল কথাবার্তা বলে এটা কি এটা জিন্দিগি হলো আমি ভেবে দেখেন কোন সুস্থ স্বাভাবিক মানুষ এমন হয় বলো বলো ভাইয়া রাগ করো না বাফ কে তোমা করে মনে করাই দেব কেউ মনে করায় হা বাবা মারও ফিকির শেষ শুধু টাকা রোজগারের ফিকির দেশে থাইকা পারো নলে বিদেশ গিয়া পারো কোনো না কোনো ভাবে পয়সা রোজগার করো টাকা রোজগার করলে মা বাপ খুশি টাকা রোজগার না করলে না অখুশি খালা এরপরে ইমান আছে কিনা ইসলাম আছে কিনা নামাজ আছে কিনা কোরআন আছে কিনা আল্লাহ কি কিনা হালাল হারাম কিনা জায়েজ না জায়েজ না এত কিছু আমার দরকার ফুতের জিগায় যে ফুত কামাই যে করতেছ কি হালাল কামাই করো না হারাও না টাকা দিতেছে খাইতেছে ঘুমাইতেছে। বিল্ডিং করতে আছে জমি কিনতে দিতে আফেল মালটা নিজে বলছে আমি সবার ব্যাপারে বলি না এক ছেলে আমারে নিজে বলছে ধর আমি একটা দেশের নাম বলছে যেই দেশে আমার কর্মটা ছিল চলে আসছে ওই দেশ থেকে আমার বলছে আমার কর্মটা হলো এই মদের বার মদের হোটেলে নারী পুরুষ উলঙ্গ জিনাবে বিচার করে আমার দায়িত্ব শুধু পাশে দাঁড়িয়ে মদের বোতল নিয়ে দাঁড়ায় থাকা যতবার তারা চায় অতবার তাদেরকে মদ গ্লাসে ঢিলে দেওয়া তাদের হাতে তুলে দেওয়া এর বিনিময়ে আমার মাসে বেতন দুই টাকা মুসলমান মুসলমান মুসলমানের সন্তান বাংলাদেশের সন্তান তো এই টাকা যখন বাবা খাচ্ছেন বিল্ডিং করতেছে কোনো টেনশন নাই আমি আবারও বলছি আমি সবার জন্য বলি না ওই বলছে দেখে অট্টা কইছে কথা বলছেন না আমি তো নাম ঠিকানা বলিনি না এই জন্য আমার বাফ ডাক দিয়ে না ডাক দিয়ে না একজনও ডাক দিয়ে না অসভ্যরে হ্যাঁ হ্যাঁ শোনেন আপনারাই শোনেন এত এত মানুষ শুনতে হবে না কোনো অসুবিধা নেই কোনো অসুবিধা নেই আমি তো এটাই বুঝাইতে চাইতেছি প্রত্যেকটা মানুষ আজকে মুসলমান আমরা ঘর দেখায় ফার্নিচার দেখায় বিল্ডিং দেখায় কিন্তু দোয়া করেন ঘরটা করছি কিন্তু দোয়া করে কিতা দোয়া করতে হবে না দোয়া করতে বিল্ডিং এর দোয়া কিতা আবার পিট বালু লেগে দোয়া করে লাভ কি বেড়া হুজুর মোটর সাইকেল কিনছি কিন্তু দোয়া করে দেন কিতা দোয়া করতো কি মোটর সাইকেলের দোয়া কিতা আবার আজিব লাগে না বাস্তব এগুলো সার ডালাই দিমাই দোয়া করে দিন সার ডালাই দোয়া ওটা সাড্ডালাই করে ওটার ফুতে মোবাইলে অশ্লীল উলঙ্গ ছবি দেয় ওটার সন্তান উনি দাঁড়াইয়া স্ত্রী গো সামনে ওনার গাম ভাইয়া ভাইয়া পড়তেছে সাড্ডালাইয়ের দিন আর অসভ্য জানোয়ার সন্তান বন্ধুদের সাথে উলঙ্গ ছবি দেখতে ওই জানোয়ারের জন্য উনি সাবডালাই দিয়েছে ওই হাইওয়ানের জন্য উনি ঘর করে দিয়ে দেখতেছে উনি কবরে জায়গা ঘর করে দিয়ে গেছে এর জন্য ঘর করলেন ছি আমার দেওয়া ঘরে আমার কষ্টের কমাইয়ে এখানে বসে বসে রঙ্গিন ছবি দেখবে উলঙ্গ দৃশ্য দেখবে ঘরে শুইয়া শুইয়া সারা রাত এর জন্যই আমার জীবনের এই অর্জন এই ছিল আমার উপার্জনের উদ্দেশ্য আহ কতবার বললে বুঝবেন কেমনে বললে বুঝবে কারে বললে বুঝবেন হম আল্লাহ মাফ করে দেন চলেন বা তো বলতেছিলাম আল্লাহ ইসরাফিল ইসরাফিল্লামকে বলবেন আবার ফুঁ দাও তো তিনি দ্বিতীয়বারের মতো ফুঁ দিলে জমিন আবার ভূমিকম্প শুরু হবে এই ভূমিকম্পে জমিন কাঁপতে কাঁপতে এইবার জমিনের তলদেশে ওই প্রথমবার ফুঁ দেওয়াতে ভূমিকম্প কাঁপতে কাঁপতে সব উপরে যা ছিল সব নিচে চলে গেছে মনে আছে নিটা তাহলে উপরটা কি ফাঁকা এইবার নিচে যা ছিল সব উপরে চলে আসলেই এটা না নিচের জিনিস যা কিছু সমস্ত মানুষ গরু ছাগল হাঁস মুরকা জিন ইনসান গদ দুয়ার বাজার ব্যবসা দোকান টাকা হীরা জহরত মনি মুক্তা টাকা পয়সা অর্থবিত্ত সব সুজা কথা জমিনের তল সব সবকিছু জমিনের উপরে উঠে আসবে এ উঠে আসলেই এইটা হাসরের মাঠ এইটা এই হাসরের মাঠ কোনটা জানেন যেখানে বসে আছেন এখন এটাই হাসরের মাঠ এই এই জমিনের উপরেই হাসরের মাঠ বাকি শুধু আল্লাহ কোরআন ওচ ওয়িদাল আরদু মুদ্দাত আমি আল্লাহ জমিনটাকে টেনে আরো লম্বা করে দেবো আরো আরো বড় করে দেবো আর কি প্রশস্ত করে দেবো কারণ ওই যে পিসের মানুষ খারাপ লাগবে না মানুষ তো দাঁড়াইব সেই আদম থেকে তো মানুষ বেশি না মানুষ গরু ছাগল আসমুরকা জিন বুথ সব খারাপ না সব দাঁড়াবে এই জন্য আল্লাহ তালা বলেন জমিন আমি প্রশস্ত টেনে দিব লম্বা করে দিব এতটুকু বাকি এটাই হাসরের মাঠ এটাই হাসরের মাঠ এই কথাইটাই এখানে আল্লাহ উল্লেখ করছেন দ্বিতীয়বারের মত আল্লাহ তালা বলেন তখন জমিন তার তলদেশে যা ছিল সমস্ত জমিনের তলদেশে গুড়ে এতদিন জমিনের বোঝা ছিল বোঝা মানে মাটির নিচে এগুলো সে মনে যেন ফুজা কান্দে লইছে এবার ও আখরা জাতিল তার বোঝা মানে জমিনের তলদেশে যা ছিল সে এবার তা জমিনের উপরে উঠায়নি এরপরে আশ্চর্য কথা শুনেন এর পরের কথাটার জন্য রসুল্লাহ সাল্লাম হাদিসে বলছেন এই ভাই শুনেন ছেলেরা তোমরাও শোনো নবী সাল্লাম বলেন এই জমিনের তলদেশ থেকে যখন সবকিছু উপরে উঠে আসবে তখন অর্থ সম্পদ হীরা জহরত মনি মুক্তা স্বর্ণ রৌপ্য এগুলো স্তূপ আকারে উঠে আসবে জমিনের উপরে মানে হাসরের মাঠে তো নবীজি একেবারে স্পষ্ট হাদিস নবীজি সাল্লাহ সাল্লাম বলেন তখন এই স্বর্ণ রৌপ্য টাকা পয়সা হীরা জহরত এগুলো এই অর্থসম্পদগুলো আল্লাহর কুদরতে কথা বলবে স্বর্ণের টুকরা কথা বলবে কথা বলবে রপ্যের টুকরা কথা বলবে এগুলো কথা বলবে কথা কি বলবে এগুলো তখন ওই নাফরমান মানুষগুলোকে ডাক দিবে ডাক দিবে হে চোর এদিকে এই সম্পদের জন্য চুরি করেছিলে আজ যা দরকার নেও হাল কাত হে ডাকাত এদিকে আসো এই সম্পদের জন্য ডাকাতি করছি আজ নেও হে আত্মীয়তার আত্মীয়তারুহাল কাত আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি আসো এই জন্য ভাইয়ের সাথে যুদ্ধ করছ বোনের সম্পদ নষ্ট করছ চাচারে সম্পত্তি দেও নাই এই এই জন্য এই দুনিয়ার জন্য নেও এখন না এখন যা লাগে নেও এইভাবে প্রত্যেক নাফরমান পাপিকে হে হারাম খোর করে এদিগা এখানে টাকা যা লাগে নেই কি পরিমাণ টাকা দরকার ছিল নে এইভাবে সাল্লাম বলেন দুনিয়ার এই সম্পদগুলো কথা বলবে আর ডাকবে ডাকলে মানুষ আচ্ছা এটা তখন কেরম লেখব কথা বোঝেন নাই এডিজন কথা বলবে ডাকাডাকি ডাকি করবে মানুষ কি বলবে লোকেরা তো সবাই দাঁড়াইছে মানুষও তো দাঁড়াইছে তারারই তো ডাকতেছে তো তারা কি বলবে আল্লাহ নিজেই বলতেছে লোকেরা তখন মানুষগুলো বলবে মা লাহা এটা কি হলো আরে কি কারবার এগুলো কথা বলে কেমনে কি কয় এরা আমারে চিনলো কেমনে আমি যে সিটার আমি বাড়ি চিননা লাগলো না একটা পুরা কিছুই শুরু হয়েছে না এখনই বেজ্যুতি বাকিটা তো অবস্থা খারাপ মানে অর্থাৎ মানুষগুলো অবাক হয়ে বলবে মা আহা কি হলো জমিনে কি হলো এগুলোর এরা এমন করছে কেন এরা কথা বলছে কেন আহ